দেখছো আম্মু কেমন করে ধান ঝাড়া হচ্ছে, দেখবে তুমি? দাঁড়া তোমার বন্ধুদিকেও দেখায়। এই যে কত সুন্দর, হুম, কত সুন্দর করে ধান ঝাড়ছে, দেখেছো?
কাটা হয়ে গেল।
কত ফ্রেশ, সব কুটি আলাদা হয়ে যাচ্ছে, ধান আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ মামা, মাম্মা, মামা, আমাকে বিস্কুটটা দাও।
কত ভালো লাগছে, কেমন বেরোচ্ছে, কিন্তু ধুলো প্রচুর ওইদিকে যাচ্ছে, এইদিকের ধুলোগুলো যাচ্ছে। যা হোক, এইদিকে হাওয়াটা দেয় না যে সেই ভালো, ওইদিকের হাওয়া বলে ওইদিকে যাচ্ছে। কি অবস্থা, এখানে মাঠে কত আগুন ধরে দিয়েছে সব, মানে এগুলো দিয়ে সারও হয়ে যাবে, মানে আগুনগুলো মাঠেতেই জ্বালিয়ে দিচ্ছে খুঁটিগুলো।
চারিদিকে জল যাচ্ছে মা।
হ্যাঁ দেখেছো ওই মাঠে কত আগুন জ্বলছে, তাই না? অনেক ভালো লাগছে। কেউ কেউ আবার জ্বালায় না, নিয়ে যাচ্ছে জ্বালানি হিসাবে বাড়িতে ব্যবহার করবে।
আজকে ছাগল তুলবে না মা আমাদের? যখন যখন না এখানগুলো যাবে একটা ছাগল তুলবে,
হুম, ওই তো ওখানে ছাগলের বাচ্চা, দেখেছো?
ছাগলের বাচ্চা তুলবে আজকে।
হ্যাঁ, ছোট্ট বড় কত বাচ্চা, তাই না?
হ্যাঁ আমি নেবো সাতটা বাচ্চা দিকে।
ঠিক আছে নেবে।
এখানে আমি
কত স্পিডে কত কম মেহনতে ধান আলাদা খড় আলাদা সব হয়ে যাচ্ছে। সত্যি কত কি সৃষ্টি হয়েছে। আমরা তখন দেখেছি মেশিন এমনি হাতে করে ঝাড়তো, পায়ে করে, পায়ে মেশিন চালিয়ে কিংবা পাটাতে রেখে ঝেড়ে ঝেড়ে রাখতো একটা একটা করে। কত মেহনত করেছে। এখন কত সহজ কাজ বেরিয়ে গেছে, অনেক সহজ, মানে দিবা মাত্রই হয়ে যাচ্ছে মনে হয়।
তাই না বন্ধুরা?
হ্যাঁ, পাঁচ দশ মিনিটে এই মাত্র চালু করলো, কত হয়ে গেল না? আচ্ছা তুমি কেন এত ভাইজানের ড্রেসটা তোমার এত পছন্দ মা?
হ্যাঁ
কেন পছন্দ? গানটা বন্ধ করো, চালাবে না। বলছি রাত্রেবেলা কি করেছে ও, জামাটা কোনো রকম বুঝিয়ে বাজিয়ে একটু চেঞ্জ করেছে, করে নাইট স্যুট পরে শুয়েছিল। তারপর সকালে উঠেই নিয়েছে, বায়না ধরেছে যে আমার ভাইজানের ড্রেসটা আমাকে পরিয়ে দাও। বুঝিয়ে বাজিয়ে গোসল করিয়েছি, গোসল করেই বললাম আমি এটা পরবো। আমি বলি, ঠিক আছে, এটা গরমের সময় পরবে, এখন শীতকাল, ফুল স্লিভ ড্রেস পরতে হয়, ট্র্যাকস্যুট পরতে হয়, আর তুমি কি এই এই হাফ স্লিভলেস ড্রেসটা পরে থাকবে? হুম, কেন তোমার এত পছন্দ আম্মু?
হ্যাঁ।
কেন পছন্দ?
আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তুমি তো ছেলে হয়ে গেছো, ছেলে ছেলে।
হ্যাঁ
খালি পিং আছে বলে মেয়েই লাগছে বলো আম্মু।
না মেয়ে লাগছে।
চুলে আজকে তেল লাগিয়ে দিয়েছি, দিয়ে গোসল করেছি। সর্দি তো যেতেই যাচ্ছে না, যাচ্ছে আবার আসছে, তাই তো আম্মু?
হ্যাঁ
চলো দেখি, আসো এই রুমে চলে আসো। দেখি এইদিকে রুমটা একটু বসি। রান্না হয়ে গেছে, গোসল হয়ে গেছে। রোদে ভাবলাম বসবো, কিন্তু রোদের থেকে বেশি হাওয়া দিচ্ছে। এত হাওয়া এত হাওয়া, মানে রোদে বসে আরামের জায়গায় শীত করছে। ধান কাটা হয়ে গেছে, অনেক জমিতে ঝাড়াও হয়ে গেছে মেশিন দিয়ে, আরও দূরে ঝাড়া হচ্ছে। তারপর আর কি হচ্ছে দেখি, একটু জানালাটা খুলি। ও বাবা,
দেখো বন্ধুরা,
আর এইখানে তো একটু আগুনও লাগিয়েছে আম্মু, দেখো ওইখানেই আগুন জ্বলছে। আজকে মনে হয় এই জমিটার ধানগুলো ঝাড়া হবে, বলো? হুম, তুলে তুলে নিয়ে এসে এক কাছে করছে। আর যখন ওই মেশিনে ধানটা ঝাড়া হয়, কি বলবো, এত যে ধুলো উড়ে, ওই কুটিগুলো ধানে যত ডাঁশ আছে সব উড়ে বাড়ির ভিতরে চলে আসে। সেই জন্য আমি জানালা দরজা সব এঁটে রেখেছি, জানালাটাও এঁটে দিই।
আজকে বন্ধুরা করতে ভালো হয়েছে।
হুম, বসো তুমি আমার কাছে, আমরা মা মেয়ে জানালার ভিতর থেকে দেখবো, বলো? তাই তো আম্মু? কত সুন্দর লাগছে। এবারে মাঠটা পুরো ফাঁকা হয়ে যাবে, আমরা বাইরেটা একটু বেরোতে পারবো। এই সামনে জমিটাই যাই, বেশি দূরে না। ও একটু আমার আম্মুজিকে ছেড়ে দিলে ও একটু খেলা করে, তাই তো আম্মু?
হ্যাঁ, খেলা করতে গেলে বন্ধুরা
এটা আয়েশা মসজিদ।
আসতে পারছি।
আর এই যে জানলা দিয়েও আমাদের দেখা যাচ্ছে ভাইজান এই রুমটায়, এই যে এই রুমটাতে, এই যে জুম করে দেখাচ্ছি,
কুকুর যাচ্ছে
এই যে এই রুমটাতে ভাইজান ওদিকে সর্বশেষে যে বিল্ডিংটা, ওর যে দুটো না তিনটে জানালা দেখা যাচ্ছে, এই ভাইজান ওই ক্লাসটাই ক্লাস করছে, একদম কাছে।
গেছে গেছে মাস্টারটা দাদু যাচ্ছে।
হ্যাঁ, এই আমাদের যদি এই মাঠ থেকে যাওয়া হয়, এই একটা দুটো তিনটে জমির পরেই আমাদের মাদ্রাসা।
তুমি মাজারা
দুটো টোটাল দুটো কি তিনটে জমি।
তিনটে জন্ম মানে বন্ধুরা জানো
আম্মুজি আম্মুজি আর দাদাজি আসছে,
দাদা দিয়ে
সোহানকে টিউশন পড়ায়।
হ্যাঁ এই জায়গায় মেরে কালকে পাঁচটা
আমো আমো আমো, তুমি কার ড্রেস পরেছো?
হাজারে দাঁড়াচ্ছে।
ভাইজানের। এটা আমার ছেলের ড্রেস ছোটোবেলা। তো আমি সবাইকে দিয়েই দিয়েছি, বড় হয়ে গেছে বলে একটা দুটো রেখে দিয়েছিলাম। তো এটা আজকে আলমারি খুলেছি, ও দেখেছে। পিঙ্ক কালার বলে আলো রেখে দিয়েছিলাম, যদি আমার কোনোদিন একটা মেয়ে হয় পরবে ভাইয়ের জিনিস, তাই তো। আর ওই আজকে পরেছে, পরে ও এত হ্যাপি হয়েছে, এত খুশি, তাই তো আম্মু? কত খুশি হয়েছে বলো?
অনেক অনেক অনেক। আলমারি থেকে দেখো
আলমারির মতো খুশি হয়েছো? পরে তোমাকে কেমন লাগছে বলো?
ভালো লাগছে সেটা কেটে।
এত ড্রেস পরে কিন্তু ওর ভাইজানের বলে ওর অনেক খুশি হয়েছে। আর তোমার আব্বুর এই স্কুটিটা তোমায় দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আমার পছন্দ।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তো, পিঙ্ক পিঙ্ক বেবি পিঙ্ক।
এটা আমিও পিনবো।
কেমন করে চালাও একবার দেখাও তো আম্মু, আরামসে দেখাও। হ্যাঁ, ওইদিকে নিয়ে যাও, দেখবো। আর ড্রেসটা তুমি খুলবে না কেন মা?
না
এটা শীতকালে পরে না, গরমকালে পরে। খুলবে?
না
কি সমস্যা আমার আম্মু?
বলো বন্ধুরা,
বলো বন্ধুরা, বলো হাই করো, বলো তোমরা সবাই কেমন আছো?
হাই, তোমরা সবাই কেমন আছো?
আমি
সবাই তো ভালো আসার কেউ আছে, কিন্তু আরো নতুন আছে। মা যদি এরকম করতে পারে তাই
আমো বলো আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা
লাইক করো, সাবস্ক্রাইব করো,
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
কমেন্ট করো। দাঁড়াও, সাইকার ভাইজানকে দেখাচ্ছি এইবার। এই লুকিয়ে পড়েছে, এখানে দাঁড়িয়েছিল। ও দেখা দেবে না ক্যামেরায়, ক্যামেরার সামনে আসবে না, ওর পরীক্ষা, ও কিন্তু মন শান্তি নাই। এই চলে গেল। আমরা কি করছি এই রুমে দেখতে এসেছে, তাই তো? এটা আমার আম্মুর বেডরুম, এটা আম্মুর ঝাড়বাতি, ল্যাম্প। আমি ভেন্টিলেটরটা পর্যন্ত বন্ধ করে দিয়েছি শীতকাল বলে। এইটা আমার আম্মুর বেড, তাই তো আম্মু? আর এই তো সাইকার ভাইজান, এই যে এই যে সরছে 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 সরছে।
আমি কম
দেখ কোথায় যাচ্ছ?
আমি
কই গো, দেখো আমাদের একটা বাড়িতে লাইট ছিল, লাইটটা জ্বলে না, অনেক দিন হয়ে গেছে। ও সেইটাকে নিয়ে খেলা করছে, বলছে আমি মেলা যাচ্ছি ব্যাগ কাঁধে করে, এমার্জেন্সি হাতে করে যাচ্ছে কেন, আর রাত হয়ে যাবে আসতে,
হ্যাঁ রাত হয়ে যাবে।
আসার সময় জ্বালাবে নাকি?
হ্যাঁ তা তুমি জ্বালাবো, রাত হয়ে গেলে জ্বালাবো ওই তুমি।
ব্যাগে কী সব নিয়েছো মা তুমি?
অন্য কিছু কিন্তু আমার মাঠ বললো।
তুমি কি আনবে আমাদের জন্য মেলা থেকে?
মেলা থেকে একটুখানি ফুচকা আনবো।
ফুচকা? ফুচকা কিনতে তুমি মেলা যাচ্ছ? আম্মু তুমি তাহলে একাই যাচ্ছ?
হ্যাঁ আমি একাই যাচ্ছি, কিছু কিনে নিয়ে আসবো আমার জন্য। তোমার জন্য পাঁপড় আর তো আমার জন্য পাঁপড় আর কাঠবিড়ি, তোমার জন্য একটুখানি ফুচকা আনবো, আর তোমার জন্য কিছু নয়, আর কিছু নয়, ফুচকাই।
হ্যাঁ, টাকা পয়সা আছে তো?
হ্যাঁ টাকা পয়সা এটাই আছে, এটাই।
ব্যাগেই আছে?
হ্যাঁ আমার আমার একটা শো টাকা পয়সা আছে।
ছ টাকায় মেলা দেখবে? আম্মু আম্মু গো, এমার্জেন্সি নিয়ে মেলা যাচ্ছে, লোক দেখে তো হাসবে।
হ্যাঁ আমি আমি তো লাইটটা নিয়ে যাবো আবার মেলায় এসে, তারপর লাইটটা জ্বালাবো।
হুম
লাইট না, যদি লাইট হয়ে যায় তাহলে আমি লাইটটা জ্বালাবো।
হুম, ওটার নাম কি বলো?
লাইট
কি কি লাইট ওটা?
এটা আমার ছোটবেলা কালকে লাইট হয়েছিল,
লাইটটার নাম বলো, বলো এমার্জেন্সি লাইট বলো।
এমার্জেন্সি লাইট।
বলতেই পারে না। ও বাবা, ব্যাগ লিয়ার স্টাইলটা দেখো। ও বাবা, ও বাবা, ও বাবা,
আরে নিতেই পারেনি বাবা, এটা কারে দিতে পারিনি, এটা খাট গোলাতেই পারছি না। থাক
মেলা আর কেউ দেখবে না, সবাই তোমাকেই দেখবে যে এই মেয়েটা কে লাইট হাতে করে এসেছে।
লাইটটা রাখবো মেলা যে গো।
মেলা যেয়ে রাখবে, লোক তো নিয়ে নিবে, চুরি হয়ে যাবে তোমার লাইট।
আমার লাইট তো ব্যাগেই আছে লোক, কিন্তু আমি ব্যাগে ভরে নেবো। আমার একটা বড় একটা ব্যাগ আছে।
আম্মু তোমাকে দেখে না, তোমাকে দেখে আমার হাসি পাচ্ছে। আম্মুজি, ও আম্মুজি, আমাকে নিয়ে যাবে না মেলা?
আমি কেন, আমি একাই তো, অনেক দূরে মেলা আছে।
ওই জন্য আমি বাচ্চা নাকি যে আমাকে নিয়ে যাবে না?
আমি আমি তো বড় হয়ে গেছি, তাই আমি নিজে আছি।
বড় হয়ে গেছে
অনেক দূরে মেলাটা আছে।
ওই জন্যে লাইটে চার্জ দিয়ে নিয়েছো তো?
হ্যাঁ তার নিয়েছি।
আর
বাড়িতে ঘুমিয়েই রাতের বেলা চার্জ দিয়েছিল।
তাহলে হেঁটে হেঁটে যাবে। মুড়ি ফুড়ি কিছু নিয়েছো খাওয়ার জন্য রাস্তায়?
হ্যাঁ, নাই তো আমার কাছে কিচ্ছুই নাই। দাদা যদি মালপত্র আছে কিনে পাইনি।
মালপত্র আছে শুধু?
হ্যাঁ, মালপত্র আছে।
না, ভাইজানকে তো সঙ্গে নিতে পারো, একা যাচ্ছ, যদি শিয়াল ধরে তোমাকে।
আমার শিয়ালই যাবে না, আমি তো সকাল হয়ে গেছে না, বাজার যদি রাত হয়ে যায় এটা এমন সিধা জ্বালাবো, নিয়ে যাবো হাটে করে।
ওকে আম্মু,
হ্যাঁ টাটা, তুমি নিয়ে করো।
টাটা, যাও মেলা।
হ্যাঁ তুমি তখন ভিডিও করো মা।
কার ভিডিও করবো তোমার?
হ্যাঁ আজকে বন্ধুরা তুমি নাকি আমার লাইক করতে পারো এই ভিডিওটা?
বাহ, বলো বলো আমার ভিডিওতে।
আমি ভিডিওটা লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো নাকি বন্ধুরা বলো? তাহলে আমি তোমাকে এই চ্যালেঞ্জটা আবার দেখাবো সকালে উঠে। আর একটা চ্যালেঞ্জ বাকি আছে বন্ধুরা।
আল্লাহ, যেন আমি শিখাতে দিচ্ছিই না, নিজেই আগে বেড়ে বলে ফেলেছে।
শুধু
ও পাকা বুড়ি, তুমি এত পাকা বুড়ি কেন হয়েছো মা?
দাঁড়া,
আমি বলছি আমার কথাটা শোনো, তুমি ছোট বাচ্চা তো, আমার কেন ওড়নাটা নিয়েছো বলো?
ওখানে আমার ওনা নেবে। আমার একটা ছোট বাবি ছিল, সে এখন বড় হয়ে যাচ্ছে, সে এখন ছোট আছে, সে তো আমার উন্নাটা নেবে, তোমার উন্নাটা নিতে চাইছে।
কত কথা।
আমার জামা সেটের তো, এই যে আমি জামা পরেছি।
গুড্ডির বেটি এসছে দেখতুম তখন, গুড্ডির বেটি তখন এসছে তো।
দিদা দিদা।